তারপরে কাজের সূত্রে একটা কলেজে পড়লাম, তারপর তো যেমন হয় সবাই নিজের মতো করে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করে। তো আমি তো গান করতে পারি না, আমি নাচও করতে পারি না, বা আমি ফিলোসোফারও নই। আমি যেটুকু পারি সেইটাকে খুব ভিতর থেকে ভালো করে পছন্দ করি।
আপনার কথাগুলো শুনে যেটা বুঝতে পারলাম যে এই স্টুডিও মৃত্তিকা থেকে আরো বেশ অনেক মানুষের একটা রোজগার কিন্তু হচ্ছে।
না, আমার ফ্যামিলিতে সেইভাবে আর্ট করতো না। আমার ঠাকুমা খুব ভালো বসার কাঁথা বানাতে বানাতে পারতো, চাটাই বানাতে পারতো আমার দাদু। আমি চোখে দেখাতে পারছি এটাই শান্তিনিকেতনের তাবর নামি রিসোর্টের, ওরা প্রায় একশোটা লাগিয়ে একটা জায়গাকে সাজিয়েছে।
আর দাদা, এখনো পর্যন্ত আপনার আর্ট আমার মনে আছে, আমি পেপারেও দেখেছিলাম এবং তখন আমার একটি ভাই আপনার কথা বলেছিল, আপনার একটি দুর্গা মূর্তি সেটা খুব প্রসিদ্ধ হয়েছিল, আপনার মনে আছে হয়তো।
না না, তার আগেও আমি হয়তো এমন একজন সৌভাগ্যবান শিল্পী যার একদিনে প্রায় বারোশোটা পেপারে একদিনে নাম বেরিয়েছিল গোটা ভারতবর্ষের সব পেপারে।
বাহ,
সেটার কারণ ছিল আমি বেজিং অলিম্পিকে একমাত্র ইন্ডিয়ান আর্টিস্ট যে গোল্ড মেডেল পেয়েছিলাম, বেজিং অলিম্পিক টর্চ পেয়েছিলাম এবং বেজিংয়ে চারটে বড় কাজ করেছি।
ওয়াও,
সেই সময় ছ মাস আমি বেজিংয়ে ছিলাম এবং সেই ছ মাস থাকাটা একটা বিশাল বড় এক্সপিরিয়েন্স।
মানে
পৃথিবীর প্রায় একশো দশ জন আর্টিস্ট ছিল। বেজিংয়ের যে বড় মূল স্টেডিয়াম, সেই স্টেডিয়াম থেকে কিছুটা দূরে একটা বড় অলিম্পিক পার্ক বলে পার্ক হয়েছিল, যেখানে পৃথিবীর একশো দশ জন আর্টিস্টের কাজ রয়েছে এখনও পার্মানেন্টলি। তার মধ্যে একজন ইন্ডিয়ান আর্টিস্ট, একমাত্র ইন্ডিয়ান আর্টিস্ট হিসাবে আমি সেখানে কাজ করেছিলাম এবং তাতে আমি অনেক বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, গোল্ড মেডেল, তার সাথে একটা খুব বিগ অ্যামাউন্টের টাকা আর কি। তো
মানে এটা আমাদের শান্তিনিকেতনবাসী হিসেবে, ভারতবাসী হিসেবে আবারও একটা গর্বের জায়গা।
না না, এটা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না অবশ্যই আপনি আমাদের কাছে একটা গর্ব। হ্যাঁ, কারণ আমরা যখন
তো কাজ তো অনেক করেছি, সম্মানও ভারতবর্ষে প্রায় মেজরলি যত আর্ট রিলেটেড যে অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড আছে অনেকই পেয়েছি। ওইটা নিয়ে আমার খুব একটা যে মনের চাহিদা আছে তা নয়। এই যে মানুষগুলিকে নিয়ে থাকতে পারি, মানুষগুলোকে নিয়ে, কারণ আমি তো উদ্বাস্তু হয়ে এখানে এসেছি।
শিল্পী হতে গেলেই যেটা প্রথম লাগে একটা বড় মন, কারণ একটা মন না হলে আপনি ভাবতে পারবেন না এইভাবে।
একদম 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 একদম।
আপনি মন না হলে, আপনি যদি সবসময় নিজেরটা নিজের এক্স্যাক্টলি
কারণ আমি বিজনেসম্যান নই, আমি শিল্পী, এটা প্রথম কাজ। বিজনেস হয় ওকে, ঠিক আছে, রোজগার করতেই হবে।
আপনাকে সার্ভাইভ করতে গেলে, সাস্টেন করতে গেলে বিজনেস করতে হবে, কিন্তু ঠিক এক্স্যাক্টলি,
তো আমি ছাত্রবেলা থেকেই তো বিজনেস করি, বিক্রি, আমি কাজ করি, কাজে আমার যে শ্রম একটা মেটেরিয়ালে ট্রান্সফার হয় সেটার আমি মূল্য চাই, সিম্পল কথা।
কিন্তু এই যে শিল্পী হতে গেলে যে বড় মনটা লাগে, এটা প্রথম ক্রাইটেরিয়া, এটা থাকলে তবে একটা শিল্পী হওয়া যায়।
তার জন্যই আজকে আমি এখানে থাকি। কিন্তু গোটা ভারতবর্ষ থেকে বিভিন্ন ধরনের গ্যালারিজ, মানুষ যাদের আর্ট নিয়ে পছন্দ তারা আসে, আমাদের সাথে কাজ করে, আমাদের থেকে কাজ নিয়ে যায়, আমাদের রেগুলার কাজ বিক্রি হয়। আমাদেরকে কোনোদিন কোথাও গিয়ে কাজ বেচতে হয় এরকম নয় আর কি।
আচ্ছা, আপনার এই গ্যালারিটা, যেটা আর্ট গ্যালারি আমি যেটা দেখবো, এটা কতক্ষণ খোলা থাকে, কি কি বার খোলা থাকে?
সব দিন খোলা, তিনশো পঁয়ষট্টি দিন খোলা। এখানে আমার একটি ছেলে থাকে সুজয়, সুজয়ের ফ্যামিলি।
ওকে,
তো যে কোনো দিন যে কোনো সময় আসা যেতে পারে। নর্মালি আমরা যেটা খুলি সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি।
একটা স্ট্যান্ডার্ড টাইম সকাল নটা থেকে ছটা। এর বাইরে যদি আপনি শান্তিনিকেতন এসছেন, আপনার মনে হচ্ছে টাইম শর্ট,
আসলে এটা বুঝতে হবে, এটা স্টুডিও, ছেলেগুলি সারাদিন কাজ করে। এবার কেউ যদি রাত্রি নটার সময় এসে বলে দাদা খুলে দেখান, ও তো বিরক্ত হবে, আমিও বিরক্ত হব।
অবশ্যই
তো এইটুকু নিয়ম মেনে এলে ভালো আর কি।
সকাল নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনি ভিজিট করুন যে কোনো দিন।
যে কোনো সময় আসুন, যে কোনো সময়।
হ্যাঁ, এর বাইরে না আসাটা অ্যাভয়েড করুন, কারণ সারাদিন তারা একটা, আর সব থেকে বড় কথা এখানে দৈহিক শ্রমের থেকেও মানসিক শ্রমটাও কিন্তু অনেক বেশি হয়, দুটো ইকুয়ালি হয়, কাজ করতে হয়।
হ্যাঁ, দৈহিক মানসিক দুটোই থাকে এবং খুব ভেতর থেকে কাজ করতে হয় আমাদেরকে।
তবে এক একটা আমি দেখছিলাম,
আমরা আমরা ওই কি বলে টিকি বাঁধা, কানে হীরের আংটি পরা, সাইডে ব্যাগ ঝোলানো শিল্পী নই, আমরা একদম সাধারণ শিল্পী, সাধারণ মানুষ। তোমার আমার, ও আমার খুব পছন্দের একটা ভাই, কারণ ও গাছ নিয়ে কাজ করে, গাছকে ভালোবাসে। এইটা আমার কাছে কত বড় একটা পাওয়া আমি বলে বোঝাতে পারবো না। শান্তিনিকেতন এই সামনে যে গাছগুলি দেখছে, এর একটা ইতিহাস আছে। আমরা যখন প্রথম স্টুডিও মৃত্তিকা তৈরি করি তখন এই রাস্তাটা পুরো মোরাম ছিল।
আচ্ছা
তখন আমরা, আমার আর বাবার কাছে, আমাদের কাছে টাকা ছিল না যে আমরা গাছ কিনে গাছের চারা কিনবো। আমরা ডিফারেন্ট ফরেস্ট ডিপার্টমেন্টে যত অফিস আছে বিভিন্ন জায়গায় গিয়ে চেয়ে আনতাম, আর আমি আর সুজয় মিলে গাছের বীজ কুড়ি কুড়ি আনতাম, এনে এই পুরো গাছ আমরা লাগাই।
বীজগুলো
দেখা গেল প্রথমবার লাগানোর পরে সব গাছ ছাগলে খেয়ে দিল। দিয়ে সুজয় ওদের গ্রামের ছেলেদেরকে বলা হলো, ওর ওদের যে মোড়ল সে নিয়ম করলো, যার ছাগল বা গরু গাছ খাবে তাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, এবং একটি ছেলে বা মেয়ে এই রাস্তায় পুরোটা টহল দিত যাতে গরু বা ছাগল না খায় প্রতিদিন।
<laughs>
এরকম করে ছ মাসে আমরা এই গাছগুলোকে বাঁচিয়ে বড় করেছিলাম। এবং দুর্ভাগ্যের বিষয়, পঞ্চায়েত আমাদেরকে না জানিয়ে না জিজ্ঞেস করে এর গাছের অর্ধেক গাছ কেটে নিয়ে চলে গেল।
আমি
এইটা ইরে মানে এটা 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 অভদ্রতা যে গাছ তুমি লাগাওনি, তুমি কাটার অধিকার তোমার নেই।
সত্যি আমরা যারা গাছ মানে অন্তর থেকে ভালোবাসি,
তুমি যে গাছ লাগাওনি সেই গাছ কাটার দূর দূর অব্দি অধিকার তোমার নেই।
সত্যি আমরা যারা গাছ মানে অন্তর থেকে ভালোবাসি, আমাদের কাছে এটা একটা খুব বড় আঘাতের জায়গা। কারণ দেখবেন শান্তিনিকেতন আপনি আজকে ঘুরতে আসছেন তো যে প্রকৃতিটা আপনি দেখছেন না, এই প্রকৃতিটার পিছনে এরকম কারিগর রয়েছে। আজকে গুরুদেব যখন এসছিলেন তখনও শান্তিনিকেতনের পুরনো ছবি দেখলে বুঝতে পারবেন যে মাঠ ছিল। তো সেই ভুবনডাঙ্গা মাঠের মধ্যে আজকে এই যে আপনি বলছেন ছাতিম গাছ দেখছি, পলাশ দেখছি, শিমুল দেখছি, আহ শিমুল দেখছেন, কৃষ্ণচূড়া দেখছেন, এগুলো কিন্তু রোপণ করা হয়েছে আজ থেকে এত বছর আগে, তার ফসল আমরা ভোগ করছি।
ফাঁকা মাঠ, ধুধু মাঠ, কিচ্ছু নেই,
আজকের দিনে দাঁড়িয়েও আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি, যেটা যেরকমটা দাদা বলছিলেন, ওনার যখন এই স্টুডিও মৃত্তিকা হয়েছে, স্বাভাবিক আমরা শান্তিনিকেতনে এখন অনেক জায়গা দেখি যেগুলো পুরো মাঠ, তো সেই রকম জায়গায় স্টুডিও মৃত্তিকা ছিল, তখন গাছ লাগানোর কথা ভেবেছিলেন বলে আজকে সেই গাছে ছাওয়া পাচ্ছেন। আমার দেখবেন সোমনাথ জার্নি চ্যানেলটায় আপনি যদি যান, আপনি দেখতে পাবেন আমি পলাশ নিয়ে একটা ভিডিও করেছি, আজকেই করেছি সেটা, যে শান্তিনিকেতনে কিন্তু আর পলাশ গাছ নেই, যেটুকু রয়েছে সেটা কনস্ট্রাকশনের জন্য কেটে ফেলা হচ্ছে।
থাকবে না, থাকবে না, শেষ করে দিচ্ছে। আর সবচেয়ে ইরেসপন্সিবল এবং অভদ্র কাজ করছে আমাদের তাবর তথাকথিত ল্যান্ডস্কেপ ডিজাইনার যারা, কেনা গাছ দিয়ে, নার্সারির গাছ দিয়ে একটা জায়গার বিউটিফিকেশন কখনো হওয়া উচিত নয়।
ঠিক
লোকাল গাছকে চিনুন, লোকাল গাছের সিড কে কালেক্ট করুন, সেই গাছ লাগান, তবে তো ভূমিটা তার নিজের মতো করে গাছকে তৈরি করেছে।
আমরা আমরা বিদেশি পাম লাগাচ্ছি, আমরা আমরা ঠিক ঠিক এক্স্যাক্টলি।
কি লাভ আছে ওই গাছ দিয়ে? তাল গাছ লাগান না, খেজুর গাছ লাগান, লোকালি শাল গাছ লাগান, সব।
কেন আমি বুঝি না যে পাম গাছ মানুষ লাগায়, হ্যাঁ তার জায়গায় তাল লাগাতে হবে, খেজুর লাগাতে হবে, খেজুরের একটা আলাদা মাহাত্ম্য আছে। যাই হোক, আমরা টপিকটা অন্যদিকে চলে যাচ্ছে, মানে বলতে গেলে আগেই বললাম যে ভিডিওটা অনেক লেন্দি হবে, কারণ আজকে আমরা শিখতে এসেছি, কোনো তাড়া নেই। আপনার হাতে সময় থাকলে, আপনার যদি একদম মনে হয় যে একজন শিল্পীকে অন্তর থেকে দেখবেন, অন্তর থেকে ওনার ভাব মানে জানবেন, তো ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, আমরা এবার ফিরে আসি যে আমাদের টপিকে ছিল মৃত্তিকার টপিক নিয়ে। আচ্ছা দাদা, এই যে আমি যেটুকু বুঝলাম যে মৃত্তিকাতে বিভিন্ন মোডে কাজ হয়, আয়রন থেকে শুরু করে হ্যাঁ কপার থেকে শুরু করে মাটি।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের মেটেরিয়াল। কোনো আমাদের কাছে কোনো ফেলনা বলে কোনো জিনিস নেই। তা আমরা আঁটিও আমাদের কাছে মেটেরিয়াল, তাল আঁটিও মেটেরিয়াল, পেতলও মেটেরিয়াল, সোনাও মেটেরিয়াল।
আপনার কোনো আর্ট তাহলে এখনো সোনাঝুরি হাটে যায় না?
না, প্রথমে এক দুটো হাটে আমরা করেছিলাম, তারপর হ্যাঁ আমার তৈরি প্রচুর পুতুল ক্রাফটের রিপ্লিকা এখন হয়, কারণ আমি ছাত্রাবস্থা থেকে যারা আমার সাথে কাজ করতো তারা এখন নিজেরা আলাদা আলাদা সব করেছে, নিজেরা তৈরি করে, উদ্দেশ্য তো সেটাই।
মানে আপ ঠিক আমিও কিছুটা জানি ওই জুটের পুতুল, মাটির খোল টোল গুলো, ইয়েস,
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম ওই যে মাটির যে খোল, অনেক রকমের জিনিস আছে। আমি ছাত্রদের কিন্তু বলি, যাদের মনে হচ্ছে যে আমার কাজে কপি করলে তোমার রোজগার হবে, তুমি করো, কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে আমার কোনো দুর্যোগ নেই।
এটা আপনার বড় মন। আর একটা দাদা এখানে একটা প্রশ্ন, যে আপনি সোনাঝুরি হাটের উদ্যোক্তা,
আমি মানে আসল উদ্যোক্তা লিপি বিশ্বাস, আমি সঙ্গে ছিলাম।
লিপিদি আপনি সঙ্গে ছিলেন, মানে আমি বলতে পারি কো ফাউন্ডার বা আপনি তখনকার সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী।
তো হঠাৎ করে এমন কি হলো যে সোনাঝুরি হাট থেকে আপনাদের যে টাচ, বা এখন তো উনি নেই, কিন্তু আপনিও কেন সোনাঝুরি হাট থেকে দূরত্ব বজায় করলেন?
পুরো জায়গাটাই তো পলিটিক্যালাইজড হয়ে গেল এবং লোকাল মানুষের একটা রোজগারের জায়গা, কিন্তু সেটা তো মানে মানে পুরো জিনিসটার মধ্যে হ্যাপাজার্ড একটা ব্যাপার হয়ে গেল। যে উদ্দেশ্য নিয়ে যে সুষ্ঠুভাবে এটাকে করা হয়েছিল সেইটা হাইজ্যাক্ট হয়ে গেছে আর কি। লোকাল পলিটিক্যাল তাদের সাথে পেরে ওঠা খুব মুশকিল, অনেকগুলি মানুষ ওটার সাথে ইনভলভ। কিন্তু অল্টারনেট অনেক জায়গা করেছে কিন্তু গভর্নমেন্ট, যেখানে ওই হাটটা স্থানান্তরিত হতে পারে, মিনিমাম সোনাঝুরির হাটটাকে তার নিঃশ্বাস দেওয়ার জায়গা, কারণ জায়গাটা ছোট, অত লোকের বহন ক্ষমতা নেই ওর, এত গাড়ির বহন ক্ষমতা নেই।
প্লাস এত গাড়ি, এই যে এত কার্বন এমিশন হচ্ছে, গাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা যাচ্ছে। তো ঠিক আছে, বুঝতে পারলাম এটা,
আগামী দিনে ভাবতে হবে এটাকে অল্টারনেট কোনো জায়গায় নিয়ে না গেলে মুশকিল আছে।
হ্যাঁ ঠিক, অবশ্যই এটা নিয়ে তো আপনি এর আগেও কথা বলেছেন, আমি আপনার একটা ফেসবুক পোস্টও দেখেছি যেটা আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমরা এবার স্টুডিওতে ফিরে আসবো, আমরা আপনার সাথে গিয়ে একবার স্টুডিওটা দেখবো।
একদম।
হ্যাঁ, তো চলুন একবার স্টুডিওটা দাদার সাথে গিয়ে দেখি।
দাদা এইটা তাহলে আমাদের মৃত্তিকা রেসিডেন্সি,
এটা আমাদের আর্ট অ্যান্ড রেসিডেন্সি। এখানে চারটে, দুটো রুম আছে বড়, যেটাতে প্রায় ছ ছয় বারো জন থাকতে পারে, অ্যাকোমোডেশন রয়েছে।
এটা বারো জনের মতন অ্যাকোমোডেশন আপনি দিচ্ছেন।
তাতে
আচ্ছা, একটা কথা জেনে নিই যে এখানে কত মানে প্রাইসটা কিরকম থাকার জন্য?
মোটামুটি পাঁচ হাজার টাকা পুরো ক্যাম্পাসটার জন্য। তার মধ্যে দুটো বাথরুম, দুটো রুম, একটা ডাইনিং স্পেস, একটা আলাদা কিচেন, ফ্রিজ, জলের অ্যাকোয়াগার্ড, সব সবটা সহ আর টোটালটা পার ডে পাঁচ হাজার টাকা।
অনেক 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 চিপলি, অনেক অনেক টোটাল পার ডে পাঁচ হাজার টাকা, ভেরি রিজনেবল।
তাতে আটজন, দশজন, বারো জন, পনেরো জন আরামসে থাকতে পারে। এবং ঘরের মধ্যে এখানে কেউ ডিস্টার্ব করার নেই, নিজেরা রান্না করুন, চা করুন, খাবার করুন, সব মেটেরিয়াল ইয়ে সবটাই নিজেরা রান্না করে।
ঠিক। আর এমনি লাঞ্চ ডিনারের কোনো ব্যবস্থা খেতে পারে কিছু না।
কিচেন আছে তো, বড় বড় কিচেন আছে, হ্যাঁ, অনলাইনে আনিয়ে নেবে, আশেপাশে দুনিয়ার হোটেল।
আর যদি নিজেরা না করতে চায় তাহলে অনলাইনে ফুডটা নিয়ে নিতে হবে। ঠিক ঠিক, বুঝ আমরা তাহলে কোন দিকে যাবো এবার?
এবং আমরা স্টুডিওতে আসছি,
ওকে, আমরা
একজন আর্টিজান রয়েছে।
হ্যাঁ
আমাদের মেটেরিয়ালগুলো একটু অদ্ভুত অদ্ভুত, যেমন এখানে যে দেখো, এইটা হচ্ছে মাছ ধরার পলুই, এটা পুরুলিয়ার দিকে হয় এবং হাতে তৈরি।
তাই দেখছি। আচ্ছা
এটা জঙ্গলের একটা কাঠ এবং দড়িও নয় কিন্তু এটা লতা।
ঠিক,
সেই লতাটাকে দিয়ে, হ্যাঁ, এই লতাটা, এই লতাটাতে আগের দিনের সব ধরনের দড়ির কাজ হতো।
তাই
মানুষ প্রথম যখন সভ্য হয় তখন এই লতাটা দিয়েই বাঁধা হতো।
ঠিক ঠিক
ঘুণ ধরে না, নষ্ট হয় না এবং লাইফ লং কোনো দড়ির ব্যবহার নেই।
এক্স্যাক্টলি। এটা কিন্তু সত্যি এর মধ্যে কোনো দড়ির ব্যবহার নেই, এবং এটা দিয়ে ওই মাছ ধরে না।
এটা রেখে এই যে এই যে এইভাবে রেখে এইখানে মাছ ধরা হয়।
হ্যাঁ ঠিক ঠিক
এটার মাপ কত বড় ইঞ্জিনিয়ার ভাবুন, মাপ ততটুকুই যতটা আপনার হাতের সাইজ। কারণ পুরুলিয়ার দিকে যে নদীগুলি সেগুলিতে জল কম থাকে, গঙ্গার মতো বড় নদী তো নয়, ছোট ছোট নদী।
ঠিক।
তো তাতে যেটুকু জল থাকে সেই জলে কতটুকু হাত যাবে সেই মাপ অনুযায়ী সে মানে পুরো ব্যাপারটাকে তৈরি করেছে। এটা আমাদের মেটেরিয়াল, এটা থেকে লাইট বানাচ্ছি আমরা, বিভিন্ন আর্টওয়ার্ক বানাচ্ছি, বিভিন্ন রকমের জিনিস বানাচ্ছি।
এবং ও ওয়াও, দারুণ।
আবার যেটি এটা যদি দেখেন, এগুলো চা গাছের গুড়ি।
এইটা
হ্যাঁ, শিলিগুড়ির দিকে চা গাছের গুড়ি, এটা মূলত মালদার দিকে যে গাছ, এই এই ছোট চা গাছগুলি হরিণের সিংহী তো, এগুলো ওরা জ্বালানি করে ফেলে দেয়।
ওয়াও, এটা হরিণের শিং মনে হচ্ছে। হুম আচ্ছা,
পঞ্চাশ পয়সা, এক টাকা, দেড় টাকা, দু টাকায় আমরা এগুলো কিনতে পাই। আমরা ওখান থেকে ট্রাক ধরুন কিনে আনি, এগুলোর থেকে জিনিস বানাই।
যে টপিকটা আমি আপনার সাথে আলোচনা করব ভাবছিলাম যে আমরা এই যে ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে একটা কথা বলি, যে আপসাইকেলিং, আপনি কিন্তু আপসাইকেলিং এর শিখরে থাকেন, মানে একটা ফেলে দেওয়া মেটেরিয়ালকে আপনি কিভাবে সেটার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, একদম। এবং আজকের সময়োযোগী, আজকের সময় উপযুক্ত।
আজকে সময় উপযুক্ত আপনি কিভাবে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিচ্ছেন, এটা আমাদের কাছে একটা বিরাট জিনিস। মানে আর্ট আমি তৈরি করছি শুধুমাত্র নতুন জিনিস কিনে এনে আর্ট তৈরি করছি না, আমি কিন্তু আমাদের সমাজে আপসাইকেলিং প্রসেসটাও দাদা শেখাচ্ছি।
না না, অবশ্যই নয়। হ্যাঁ, যেমন এইটা দেখুন, এটা শাঁখা, এটা বাংলার একটা আইডেন্টিফাইড প্রোডাক্ট, কারণ বাঙালি মেয়ে ছাড়া কেউ শাঁখা ব্যবহার করে না, গোটা পৃথিবীতে আর কেউ শাঁখা ব্যবহার করে না।
দুর্দান্ত। হুম ঠিক না,
এবং এই শাঁখটা পাওয়া যায় ভারত মহাসাগরে।
ওকে,
এইটা আন্দামান, মূলত আন্দামান এবং আমাদের বিশাখাপত্তনম থেকে বেঙ্গলের যে ক্রাফটসম্যানরা তারা কিনে নিয়ে আসে।
আচ্ছা,
এবার শাঁখা তৈরির পর সামনের আর পিছনের অংশটা ফেলা যায়।
কেটে বাদ যায়, দেখেছি এটা।
এইটা পঞ্চাশ পয়সা, কখনো এক টাকা, কখনো আরো কম পয়সায় ফেলে দেয়, কারণ এটা থেকে ডাস্ট হয় শুধু, এটা থেকে আর অন্য কিছু হয় না।
ঠিক
আজ অবধি কোনো শিল্পী এটাকে নিয়ে ভাবেনি।
না,
এত বছর ধরে আমাদের শিল্পীরা আর্ট করেছে, তাদের মনে হয়নি যে এটা কোনো আর্ট মেটেরিয়াল হতে পারে।
ঠিক।
এটা দিয়ে আমরা কত মজাদার মজাদার কাজ আমরা করছি,
আমি দেখ আমি দেখছিলাম আপনার এই এই ধরনের কাজ মানে গোটা স্টুডিও জুড়ে রয়েছে।
একদম প্রচুর ব্যবহার করি আমরা,
এবং এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, এটা কিন্তু হাইলাইটের খুব ভালো কাজ করছে।
একদম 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 পার্মানেন্ট, একদম ন্যাচারাল,
মানে এর যে হোয়াইটটা আপনি ন্যাচারাল হোয়াইট এবং পার্মানেন্ট, মানে এটা যত ক্ষয় পাবে হোয়াইট বাড়বে, এবং এটা খুব গ্লো করছে, দারুণ দারুণ, মানে একটা
একদম একদম। এবং এটার আমরা প্রচুর কাজ করি এবং দিল্লিতে প্রচুরবার এই কাজের এক্সিবিশন হয়েছে, প্রচুর জন এটাকে নিয়ে লেখালেখি করেছে, পিএইচডি টপিক হিসেবে এটা ব্যবহার হয়েছে।
ঠিক।
অনেকে এটাকে মনে করছে যে এটা সত্যি একটা অন্যরকমের চেষ্টা।
হুম, এবং এটা একটা natural material, natural material, ঠিক, এক্স্যাক্টলি।
natural material, সেরামিক্সে আপনি এটা করতে পারবেন না, যেটা আমরা এটা এটা দিয়ে করতে পারি। আবার এটা কাঠের টুকরো, এটা মেয়েদের জুতোর সোল, কি মজাদার একটা কাজ, এটাও লোক বানায়।
আচ্ছা,
আমাদের বাংলারই কত ক্রাফট, কত রকমের জিনিস আমাদের প্রয়োজন হয়, আমরা দেখতে জানি না। সে হিল হিল মেয়েদের জুতোর সোল, এটা তিন
হিল, হিল, এটা হিল, ইয়েস। আপনি ভাবতে পারছেন এই যে একটা ন্যাকেট সোল, এটা আপনার যে ফ্যান্সি শু তার ভিতরে এটাই আছে কিন্তু। এবারে কি আর্ট হয় আমি তার কাছে জেনে নেবো।
এটা তিন টাকায় কিনতে পাওয়া যায়।
আচ্ছা,
এবার এইটাকে আছে মেটেরিয়াল ব্যবহার করে আপনি কত রকমের কাজ করতে পারবেন।
ঠিক,
আপনি যদি বুদ্ধি করেন তাহলে কিছুই না, একটা তালের আঁটির সাথে যদি এটা লাগানো যায়, এই দেখুন একটা শুয়োরের মুখ হয়ে যাবে। এটা তালের একটা আঁটি, তার সাথে আমি লাগালাম, একটা শুয়োরের মুখ হয়ে গেল। দুটো চোখ লাগান, কত মজাদার একটা
ওয়াও, একটা পান্ডার মুখ মনে হচ্ছে।
পান্ডার মুখ মনে হবে, একটা অ্যানিমালের মুখ হয়ে যাবে।
ইয়েস,
তো দেখাটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনি কত রকম ভাবে দেখছেন আর কিভাবে সেটাকে ব্যবহার করছেন।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আর্ট এইটা নয় আপনার মুখস্থ যেটা সেটাকে উগড়ে দেওয়া, আর্ট এইটা যেটা আপনার ভেতর থেকে আসবে, যেভাবে আপনি দেখবেন।
ঠিক,
এটা একটা রঙের ড্রাম, হ্যাঁ, এইটা আমরা একটা লাইট বানাচ্ছি বড়, প্রায় একশো ফিট লম্বা একটা লাইট হচ্ছে, একশো ফুট, পাঁচশো পিস এই ড্রাম রয়েছে।
হ্যাঁ আমি দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা একশো ফুট। আচ্ছা,
তাও আবার বিখ্যাত একটি রঙের কোম্পানি, তাদের হেড অফিসের জন্য লাইট হচ্ছে, তাদেরই ড্রাম দিয়ে।
ওয়াও,
তো সামান্য টিনের ড্রাম, এটাকে কত মজাদার ওয়েতে ব্যবহার করা যায়।
দেখছিলাম, হ্যাঁ এগুলো। এবং এটা আমি যতটা মানে আমি জানি না, কিন্তু এটা ফ্লাওয়ারের, হ্যাঁ ফ্লাওয়ার পাপড়ি যেটা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই যে এইভাবে ঝুলবে আর কি, ফ্লাওয়ার ফুলের মতো হবে, ফুল, হ্যাঁ ফুলের পাপড়ি হয়ে যাবে।
এবং এখানে কাজ চলছে রানিং, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রকমের মেটেরিয়াল হয়, যাদের মেটেরিয়াল নিয়ে খুব ভাবার বা জানার ইচ্ছে তারা এসে দেখতে পারে, ভাবতে পারে।
এবং একটা জিনিস কি, আপনার প্রতিটা কারিগর এখন এক একটা ওস্তাদ, মানে এত নিখুঁত কাজ দেখছিলাম আমি।
একদম এটা এটা যেমন ধামসা, আমরা তো ধামসা মানে বাজাই শুধু, কিন্তু এটার শেপটা যেভাবে হাওড়ার ব্রিজ তৈরি হয়েছে রিপিট করে সে রিপিট করে করা।
ঠিক ঠিক
এটা দিয়ে লাইট হতে পারে, বসার জায়গা হতে পারে, টেবিল হতে পারে, কত রকম কিছু হতে পারে।
ঠিক।
খুব আমাদের আমাদের জিনিস তো আমাদের হওয়া উচিত, আমাদের জিনিস অন্যের কপি নয় আর কি।
মানে যে টপিক যে টপিকটা বলছিলাম যে স্বদেশি ভাবনা, মানে কবিগুরু যে ভাবনাটা ভেবেছিলেন যে স্বদেশি, সেই স্বদেশি ভাবনাটা কিন্তু আপনার মধ্যে রয়েছে, যে যেটা করব দেশীয় জিনিস, হ্যাঁ
একদম একদম একদম। কারণ এইটা যখন কিনছি, এটা কিনছি মানে এই লোকটা যে বানাচ্ছে সে রোজগার পাচ্ছে, সে রোজগার পাচ্ছে।
সে আমার দেশের লোক। ঠিক ঠিক,
আমি বড় ইন্ডাস্ট্রিকে না দিয়ে তাকে রোজগারটা দিচ্ছি।
এক্স্যাক্টলি তাই। মানে ভাবনা চিন্তাটা কোন মানে গেলে আপনি এইভাবে নিজের দেশের জন্য ভাবতে পারেন।
আমাদের আর্টিস্ট আর্কিটেক্ট যারা আছে তারা একটু এরকম করে ভাবলেই তো দেশে রোজগার বাড়ানোটা কোনো বড় কথা নয় আর কি।
ঠিক, অবশ্যই। আমি ওই দূরে ওখানে হয়তো যাওয়া সম্ভব না, কিন্তু ওটাকে ওই কুলো বলে না, মানে ওটাকে চাল ধোয়া ঢেকি একটা বলে, ঢেকি টাইপ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না কুলো না, ওটা চাল ধোয়ার ইয়ে, হ্যাঁ চাল ধোয়ার জায়গা এটা, যেটা আগে ব্যবহার হতো, কারণ গৃহস্থ বাড়ি ছিল, দশ জনের রান্না হতো, দশ জনের জিনিস একসাথে চাল ধুতে হতো।
ঠিক ঠিক। এখন মনে হয় ওটার ব্যবহারটা কমেই গেছে, কিন্তু ঠিক ঠিক ঠিক, কিন্তু ওটা ঠিক
কম আমরা ব্যবহার না করলেই কমে যাবে, ওটা দিয়ে লাইট হবে একটা, কারণ টেকনিকটা তো মজাদার, আপনি টিনে ফুটো করুন, ফুটো করলেই মজাদার লাইট হবে ওটা দিয়ে।
ঠিক, দারুণ।
তো এই আমাদের জগৎ, ওয়ার্কশপ বিভিন্ন রকমের,
এটা ওয়ার্কশপ, হ্যাঁ, এবং এখানে আমার মনে হয় যে কিছুক্ষণ কথা বলা বা এক ঘন্টা কথা বলা পর্যাপ্ত না, কারণ সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস রয়েছে, হ্যাঁ, এবং সেটা ধরতে গেলে তো এখন সারাদিন পেরিয়ে যাবে।
না না প্রচুর রকমের জিনিস আছে।
আমরা এবার একটু আর্ট গ্যালারিতে যাব।
হ্যাঁ চল, শিলিগুড়ির দিকে যে বড় বাঁশ পাওয়া যায় সেইটাকে পেন্ট করে আজকে সমুপযোগী করা হয়েছে।
হুম, বাহ, ব্যাম্বু আর্টও একটা খুব বড় রিচ কালচার, ব্যাম্বু আর্টটাও কিন্তু আমাদের হারিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো আমাদের ফিনিশ প্রোডাক্ট, বিভিন্ন রকমের জিনিস আপনি পাবেন দেখতে।
এবং প্রত্যেকটা জিনিসকে মানে খুব সময় নিয়ে দেখতে হবে ব্যাপার,
হ্যাঁ, একবারই আমরা যেটা করি একবারই করি, বা এর হ্যাঁ আর্টের ক্ষেত্রে তো সেটা খুব জরুরি।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, খুব ইম্পর্টেন্ট। এটা তো টেবিল, কিন্তু এটা পুরোপুরি পদ্ম পাতার একটা শেপ, অদ্ভুত, মানে এটা ডাইনিং এ থাকলে কি টেবিল, অদ্ভুত টি টেবিল একটা।
এটা টেবিল, এটা পদ্ম পাতা, পদ্ম পাতা সেটাই একটা টেবিল। হ্যাঁ ঠিক টেবিল।
মানে আপনার এই আর্ট যেখানে যাবে, যে প্রপার্টিতেই যাবে, সেই প্রপার্টির ভ্যালু কয়েক গুণ বাড়িয়ে দেবে, এটুকু বলতে।
না, দেখার চোখটা ইম্পর্টেন্ট, কিভাবে আপনি দেখছেন বা কিভাবে দেখাচ্ছেন।
এক্স্যাক্টলি
আমাদের যারা আর্ট করি, শুধু আর্ট করলে তো হয় না, আপনার যে বায়ার্স তার চোখ এবং মননটাও তৈরি করতে হয়, যেটা রতি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীনিকেতনের মধ্যে দিয়ে চেষ্টা করেছিলেন।
তাদের ভাবনা ছিল।
আগে তো আমাদের বাড়িতে সবসময় ব্রিটিশদের তৈরি নেটের পর্দা ব্যবহার হতো, রতি ঠাকুরই প্রথম খাদির পর্দা এস্টাবলিশ করতে পেরেছিলেন।
ঠিক ঠিক,
এইটা একটা অনেকগুলো রেসপন্সিবিলিটি, আপনি যে কাজটা দিচ্ছেন তো হ্যাঁ, এবং চলতি জিনিস না করে তার অল্টারনেট আপনি ভাববেন, ভাবলেই তবে গিয়ে ক্লায়েন্ট কিনবে এবং তার মধ্যে একটা অন্য টেস্ট তৈরি হবে।
বিরাট, স্বদেশী ভাবনাটা একটা বিরাট।
আমি যেমন আমার একটা রোজগার করছি, এই রাস্তাটা তৈরি করে গেলে আগামী দিনে আরও লোক সেই রাস্তায় রোজগার পাবে।
অবশ্যই পাবে। যেটা আপনাদেরকে বলার, যে ওই যে বললাম যে একবার অন্তত স্টুডিও মৃত্তিকা আপনি ভিজিট করুন, তাহলে আপনারা দেখতে পারবেন যে যে এক টুকরো শান্তিনিকেতন আলাদাভাবে কিভাবে এর মধ্যে রয়েছে।
যেমন এইটা একটা কাজ, এটা একটা welcome করছে একটি হাত, খুব এটা মানে গ্লোবালি অন্য রকমের একটা কনসেপ্ট, কিন্তু বাঙালিরা খুব মনে করতে পারবে যে বিয়ের সময় মালা দেয় বা খুব স্পেশাল লোক হলে আমরা মালা দিই, সেটা ঘুঙুর আর ওই শাঁখ দিয়ে তৈরি। তো শাঁখটাকে কত রকমভাবে ব্যবহার করা যায়, কত মজাদার ওয়েতে ব্যবহার করা যায়।
ঠিক, আমি এখানেও শাঁখের ব্যবহারটা দেখলাম, ঘুঙুরের ব্যবহারটা দেখলাম, এবং এই যে মালাটার মধ্যে একটা অন্যরকম আভিজাত্য রয়েছে।
হ্যাঁ, কোনো রিসোর্ট, হোটেল বা কারোর বাড়ির এন্ট্রান্সে হতে পারে, Welcome করার একটা জায়গা হতে পারে।
ঠিক, welcome.
এটা আমাদের খুব পপুলার একটা কাজ, দুর্গা মা। এর যেমন মাছ পুকুর, শান্তিনিকেতনে আমরা পদ্ম পুকুর দেখি, সেই পদ্ম পুকুরে একটা মাছ রয়েছে, এরকম একটা কনসেপ্ট থেকে করা। তো কে কি করছে এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট কীভাবে আমি করছি। এই যে পাতাগুলি, এগুলি আমি যে বললাম কুড়মিঠা বলে যে গ্রাম, সেই গ্রামের যারা লোহার কাজ করে তারা আমাদের জন্য করে দিয়েছে।
হুম, ঠিক ঠিক।
তো এইটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয় আর কি। যেমন দুর্গার মা মুখ, এটা
এবং মানে প্রত্যেকটা আর্টের মধ্যে বিভিন্ন শিল্পীর কারুকার্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তার জন্যই আমার কাজে কখনো আমি সিগনেচার করিনি, এটা আমার একার নয়। তো আমরা সবাই মিলে সমবায়ের মতো, যেটা ভারতবর্ষের মূল মন্ত্র ছিল।
ঠিক
আপনি মন্দির যদি তৈরি দেখেন, কোনো মন্দিরে একজন শিল্পীর কাজ নয়, বংশ পরম্পরায় বা হাজার শিল্পী, একশো শিল্পী মিলে কাজ করে।
ঠিক, না
সেখানে একজনের হয়তো মাথা থাকে, কিন্তু তার সাথে বাকি জনের মানে এফোর্টটা কম নয় আর কি।
ঠিক,
তো সেইটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টুডিওর ক্ষেত্রে। আমি তো কেউ নই, আমার সাথে আমার আর্টিজান যারা কাজ করছে তাদের এফোর্টটা খুব ইম্পর্টেন্ট।
একদমই একদমই তাই। দাদা অনেক ধন্যবাদ স্টুডিও মৃত্তিকাকে এইভাবে ঘুরিয়ে দেখানোর জন্য, এবং আশা করছি আমাদের দর্শক Tagore Digital India যারা দেখছেন তারা এই স্টুডিও মৃত্তিকার ব্যাপারে একটা কনসেপ্ট পেলেন, কিভাবে শান্তিনিকেতনের আর্ট চলছে পরম্পরাভাবে, এবং দাদার ব্যাপারে আপনারা একটা জানতে পারলেন।
অনেক ধন্যবাদ।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং পরবর্তী ভিডিও
আসবেন সবাই, দেখতেই আসুন, আপনাকে কিনতে হবে এমন নয়, আপনি দেখতে আসুন।
একশো বার, হ্যাঁ এখানে এলে কিনতে হবে এরকম কোনো মানে নেই, আপনি আসুন দেখুন, অ্যাড্রেস দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
দেখা হচ্ছে পরের ভিডিও, এখনো পর্যন্ত এখানেই ধন্যবাদ।